সহিংসতা চলছে, এখনও ঠান্ডা না। হ্যাঁ, ভাঙচুর চলছে, আগুন জ্বলছে। হ্যাঁ, থানা বাংলাদেশে অনেক থানায় আগুন দিছে, শুধু একটা থানা না, অনেক থানায় আগুন দিছে, ভাঙচুর করছে, লুটপাট করছে। তারপরে বিশেষ করে সংখ্যালঘুদের বাড়িঘর, দোকানপাট এগুলো লুটপাট হচ্ছে, ভাঙচুর হচ্ছে, আগুন দিচ্ছে। এগুলো দুষ্কৃতিকারীর, এখানে কারোর তো নাম জানি না কেউ। রাতের আধারে করছে। কালকে যেমন কালকে রাতে রাত্রে অনেক কিছুই হয়েছে আমাদের, মানে সাতক্ষীরারই, আমাদের সাতক্ষীরার জেলখানা ভেঙে কয়েদি যা ছিল সব ফারার করে দিচ্ছে, থানা পুড়িয়ে দিচ্ছে, মোড়ে মোড়ে আগুন। আর ওই যে যারা আগে ক্ষমতায় ছিল সব দলীয় নেতাদের বাড়ি ঘর দোর, তারপরে অফিস যা যেগুলো যা ছিল মোটামুটি সব ম্যাক্সিমাম সব অগ্নি অগ্নিভূত সব। দেবাশিস দাস।
ওখানে কোথায় গেছিলেন আপনি? ওপার থেকে এখানে কোথায় যাবেন? কি পরিস্থিতি হয়ে আছে, কি দেখলেন?
আমি গেছিলাম সাহাপাড়া, আইলাম ঔরঙ্গাবাদ যাব।
কি পরিস্থিতি হয়ে আছে ওখানে?
দেশের পরিস্থিতি ভালো না।
কিরকম সেনা ঘুরছে ওখানে?
না, আমি ওগুলো দেখিনি।
তো কি কিভাবে আসলেন?
আমাদের অত বলতে ভালো গাড়ি করেই চলে এলাম।
পরিস্থিতি ভালো নেই ওই দেশের।
হ্যাঁ,
কি শুনলেন বা কি শুনলেন? কি
এই যে শেখ হাসিনারই এটা ওটা বলছে সবাই, এগুলোই শুনলাম। আমাদের কাছে তার বড় মোবাইল নেই যে আমরা দেখবো মোবাইল আরই করবো। আর মেয়ে ছেলে আমরা কোথায় যাব?
এবার নিজের দেশে ফিরে শান্তি পেয়েছেন?
আমাদের দেশে এলাম, আমি এখন শান্তি পেলাম।
ওদিকে একটু আতঙ্কে ভয় ছিল।
হ্যাঁ, ভয়ে ছিলাম।
কোথায় গেছিলেন ওখানে?
ভাইয়ের বাড়ি।
আপনার নাম?
আমার নাম মমতাজ বিবি।
কোথায়?
আমার নাম সিকান্দার শেখ, ঝাড়খণ্ড হচ্ছে বাড়ি, এই সাহেবগঞ্জ,
ঝাড়খণ্ডে কোথায় বাড়ি? বলছি কোথায় গেছিলেন?
মামার বাড়ি রোহনপুর।
কোথায় মামার বাড়ি? কি পরিস্থিতি হয়ে আছে ওখানে?
পরিস্থিতি এখন খারাপ লাগছে,
কি দেখলেন ওখানে?
লোক তো জন দেখতে পাইনি, কিন্তু গাড়ি টাড়ি পুরা দেখলাম, অফিস গেলা ভাঙ্গা দেখলাম, বাস এতটুকুই।
কতদিন ছিলেন ওখানে?
ওইখানে তো হলো মোটামুটি সতেরো দিন মতন হলো, সতেরো দিন হলো।
ভয় লাগছিল ওপারে?
ভয়ের জন্য তো চলে এলাম।
ওখানকার মানুষ কি বলছে, কি শুনেছেন, কি হয়েছে জানেন ওই দেশে?
না, ও দেশে কিছু জানি না, এটাই জানি কি প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছে, এটুকুই জানি।
বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে ওখানে?
হ্যাঁ, ওই ই বাড়ি ঘর না, ওই সব অফিস গেলা, কিসের কিসের অফিস আছে ওদের বলতে তো পারবো না,
আপ- আপনার নাম?
এটুকুই। সিকান্দার শেখ।
রাস্তায় পুলিশ বা আর্মি দেখলেন? পুলিশ
না, ওগুলা দেখতে পাইনি।
ওই বাংলাদেশে ওই পারে এই দেবহাটা থানা, ওখান থেকে আসছি।
হ্যাঁ,
আমার বোনের বাড়ি গেছিলাম।
ও বাড়ি এখানে কোথায়?
আমার বাড়ি এখন শরীরনগর থানা।
কি পরিস্থিতি ওখানে?
খুব একটা ভালো না, ওখানে গন্ডগোল সবসময় এখন চলছে বিশাল।
কি ধরনের দেখলেন?
সে কী বলবো, লোকজনের সে সবসময় লোকজন রাস্তায় একাকার, সে মূর্তি ফুর্তি ভাঙাচোরা হচ্ছে।
মেন সাতক্ষীরার মধ্যে কোনখানে বেশি গন্ডগোল হচ্ছে?
সাতক্ষীরার মধ্যে গন্ডগোল, সাতক্ষীরাটা বেশি হচ্ছে।
বেশি হচ্ছে।
হ্যাঁ, আপাতত দেখলাম না আগুন লাগানো, কালকে যা হয়েছে হয়েছে, রাতে তো আমি বেরোতে পারিনি না, আমি ওখানেই ছিলাম, আটকে ছিলাম।
কোনো জায়গায় আগুন লাগানো অথবা বিশৃঙ্খলা সেরকম রাতে বেরোতে পারেন?
আতঙ্কে দেশে আসলেন?
হুম, আতঙ্কে চলে আসলাম তো, কী করবো, ওখানে থাকা যায় নাকি এই অবস্থায়?
আতঙ্কে চলে আসলেন? আর বুলবুলায় যারা আছে আত্মীয় স্বজন
ওরা আছে, ওরা এক সাইডে আছে, ওদের কোনো সমস্যা নেই।
নিরাপত্তায় রয়েছে।
হ্যাঁ, আমার নাম মুরাদ মণ্ডল।
আপনার নাম?
হ্যাঁ, এই বাঁকড়া।
কেন?
হ্যাঁ, কাজ করি।
আচ্ছা, বাড়ি ফিরছেন?
হ্যাঁ, বাড়ি ফিরছি।
ভয় লাগছে না?
হ্যাঁ, ভয় লাগছে, কী করবো? পাসপোর্টে বিশ্বাস শেষ হয়ে গেলে কী করবো? জল খাবো।
কি হচ্ছে, কি শুনলেন?
শুনলাম তো উল্টাপাল্টা হয়ে যেতেছে সব,
কি উল্টো পাল্টা কি
সব কিছু ভেঙে চিড়ে চিটে নিচ্ছে।
আগুন লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, থানা টানা সব।
কারা মানে লাগাচ্ছে আগুন?
সেইটা কইতে পারবো না কাকা, আমরা থাকি এই জায়গায়।
আপনারা কি চান? আপনারা কি চান?
আমরা আমরা যা চাই তা তো নাই, তার কইয়ে কোনো লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা যারা চাইছি সে তো নাই।
কে এসে?
কি চাইছেন?
হাসিনা চাইছিলাম।
শান্তি, শান্তি চাইছেন।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম আবু তালেব।
ওনাকে ধরো।
বলছি, আপনি বাংলাদেশ থেকে ফিরলেন,
হ্যাঁ, আমি বাংলাদেশে থেকে
কেমন ছিলেন বাংলাদেশে?
বাংলাদেশে ও ভালো না, ও এই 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 দেশে আমাকে শান্তি, ও দেশে আমাকে শান্তি নেই।
বাংলাদেশে কি অভিজ্ঞতা পেলেন?
ও দেশে খুবই খারাপ, আর ভয় ভয় লাগে, ও দেশে থাকা যায় না, মারামারি সব সময়, একটা মেয়াগের খুবই ওই।
মানে মানে বিশেষ করে কি হিন্দুদের উপর অত্যাচারটা বেশি?
না, এ ও আরোই আছে, দুই পক্ষেরই আছে।
তা যাদের বাড়িতে গেছেন তারা কেমন আছে?
আছে, ভালোই আছে, ভালোই আছে।
তারা
মানে কোনো কাজকর্ম বাজার ঘাটে যেতে পারছে না, সব চারিদিকে মারামারি, আগুন ধরে দিচ্ছে, ঘর বাড়ি ভেঙে ছিঁড়ে ফেলছে।
আপনি ওইখানে কেমন ছিলেন?
ছিলাম, ভালোই ছিলাম, কিন্তু রাত্রি ভয়তে ঘুম আসে না, সব চুপচাপ থাকে, কেউ কোনো জায়গায় বেরোতে পারে না রাত্রি ভয়তে।
আর ওই জন্য কি তাড়াতাড়ি দেশ থেকে ফিরে এলেন?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম দেশের মানুষ দেশে তাড়াতাড়ি চলে যায়।
আপনার নাম?
আমার নাম মায়া বিশ্বাস।
আপনি কি বলছেন, কি চাচ্ছেন, কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা দেশের মানুষ দেশে চলে আসলাম, ভালো হইলো।